আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের যে স্টলটা আমাদের প্রোভাইডার হচ্ছে কামাল ভাই। তো ফোন নাম্বার হচ্ছে zero one seven one two seven nine zero eight five one. তো আমাদের যে কামাল ভাই আছে ওনার ইমো নাম্বারটা হচ্ছে zero one six three five one five zero two double one. তো আমাদের কামাল ভাইয়াকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আপনাদেরকে এখানে যে আর্টিফিশিয়াল লেদারের যে সোফাগুলো আছে সেগুলো আমরা একটু দেখাবো, আর এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিব। তো ভাই, এই যে আর্টিফিশিয়াল লেদারের যে সোফাগুলো আছে এগুলো এই অবস্থায় কেমন দাম পড়বে?
পঁয়তাল্লিশ
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সোফাগুলো, আর এগুলো কিন্তু ওয়াশেবল। আর আপনার হ্যাঁ আপনারা যদি চান যে আমাদের ভাইয়ার মাধ্যমে ওয়াশ করবেন, তাও কিন্তু ভাইয়া আপনাদেরকে ওয়াশ করে দিতে পারবে।
দু হাজার। আর যে কোনো কালার নিতে পারবো, অন্য কালার নিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের যদি কালার ভেরিয়েশন আছে, ফ্যাব্রিক সোয়াচ দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে লেদারের সোয়াচগুলো কিন্তু আপনার ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন আপনাদের ডেকোরেশন অনুযায়ী। তো ভাইয়া এগুলো তো কেমন দাম হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখবো, আপনি সামনে চলে আসেন।
এটাও ভালো সিভেন্ট।
হ্যাঁ, এটা এটা কেমন দাম পড়বে?
এটা এটা পঞ্চান্ন পড়বে, উপরে ই করা মানে নাটা সিস্টেম করা, ডবল ফোম দিয়ে বেস দিয়ে পঞ্চান্ন
তো ভিউয়ার্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু নাটাই ডিজাইন করা আছে, তো এই জন্য এটা নাটাই ডিজাইনের সোফা বলে। এটার দাম হবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, ছয় সিট পাঁচ সিটের।
ওকে, ছয় পাঁচ সিটের।
হ্যাঁ, একটা নতুন আছে
তো আমি প্রত্যেকটা সোফা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
দু হাজার।
তো এটা কেমন দাম হবে?
এটা পঞ্চান্ন,
এগুলো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো এটা এটা পাঁচ সিটের, খুবই সুন্দর।
পাঁচ সিট।
তো ভাইয়া এটা যে যে উপরাংশ যে কাঠগুলো, এগুলো কি কাঠের?
এটা আমার সেগুন কাঠের ঘরে এগুলো লিকার বানাচ্ছে, সেগুন করা।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সেগুন কাঠের উপর লিকার করা। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর সোফাগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের রুমকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। তো আমরা হ্যাঁ আমরা নেক্সট আর একটা সেট দেখবো।
ঠিক আছে,
এগুলা কিন্তু সবকিছু কিন্তু ওয়াশেবল। আচ্ছা ভাইয়া, আমরা লেদারটা যখন ওয়াশ করবো তখন যদি কাঠের উপরে পানি পড়ে তো সে কাঠের কালারটা কি উঠার কোনো সম্ভাবনা আছে?
পুরো পুরো পানিতে কাঠ দিয়ে ফেলাবেন, পুরো ওয়াশ করে ফেলাবেন, কাঠ নষ্ট হবে না।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন।
দিয়ে ফেলাবেন, পুরো দিয়ে ফেলাবেন, দিয়ে ফেলাবেন।
হ্যাঁ, আপনারা কিন্তু একদম পুরা লেদারের সাথে সাথে কিন্তু কাঠও ধুতে পারবেন।
হ্যাঁ, এটা ডুলে ডুলে দেবেন, কিছু হবে না।
আপনারা যদি মনে করেন যে হ্যাঁ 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 কিচ্ছু হবে না, যদি আপনারা মানে আমাদের কামাল ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছে যদি তিরিশ বছরের মধ্যে কিছু হয় তাহলে কিন্তু অরিজিনালি আপনাকে নতুন আরেকটা দেওয়া হবে।
ফেরত
তো এরকম গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের।
দেওয়া, এটা আদা করা হলো, গ্যারান্টি দেবো।
হ্যাঁ,
এই
তো ভিউয়ার্স, ব্যবসা কিন্তু একদিনের না, তো এই জন্য কিন্তু আমাদের কামাল ভাইয়া আপনাদেরকে মানে একদম বিশ্বস্ততার সাথে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা আর্টিফিশিয়াল লেদারের আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এগুলো। তো এটার দাম কত হবে ভাইয়া?
পঁয়তাল্লিশ,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো নেক্সট আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, হ্যাঁ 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 উপরে একটু ওখানে একটু।
টু ওই উপরে টু, এখানে টু,
তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কেমন দাম হবে ভাইয়া?
পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা আছে
আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা এটা কেমন হবে দাম?
পঞ্চান্ন,
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দোকানটা লম্বা, তো এই জন্য কিন্তু নিচে ডিসপ্লে করা না, এটা কিন্তু সেলফ করা আছে।
ছোট আছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে সেলফের উপরে বসানো। হ্যাঁ
সেটা দেখাইছি কেন ছোট আছে
হ্যাঁ হ্যাঁ ওকে। তো আমরা আরো দেখতে পাচ্ছি নাটার ডিজাইনের আরো দেখছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু হরেক রকমের ডিজাইনের আর্টিফিশিয়াল লেদারের সোফাগুলো আছে। তো আপনারা কিন্তু মোটামুটি অল্প বাজেটের ভিতরে কিন্তু এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে পারবেন। তো আমরা লাস্ট আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর এগুলো। হ্যাঁ, এটা কেমন দাম হবে ভাইয়া?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু নেওয়ার জন্য এখানে চলে আসবেন। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো এটা দোকান নাম হচ্ছে আটান্ন বাই এগারো B free school street, Kanthalbagan, Panthapath, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের কামাল ভাইয়ের যে নাম্বারটা আছে, আমি ইমো নাম্বারটা বলে দিচ্ছি, zero one six three five one five zero two double one. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের যে বসুন্ধরা সিটি মার্কেট আছে, বসুন্ধরা সিটি মার্কেটের সাথে কিন্তু ফুট ওভার ব্রিজ।
এই ব্রিজ
তো ওভারব্রিজের সাথেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে সোফাগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমি ইমো নাম্বারটা বলে দিচ্ছি, zero one six three five one five zero two double one.
চলুন চলুন।